বাড়ি গাড়ি টাকা কড়ি হবে একদিন বিষের বড়ি।
বাড়ি গাড়ি টাকা কড়ি হবে একদিন বিষের বড়ি। কিসের এত বাহাদুরি করুই আমার বন্ধু বর। একবার গেলে ঘরে পইরা পায়খানা প্রস্রাব কইরা নষ্ট করবি ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।
বাড়ি গাড়ি টাকা কড়ি হবে একদিন বিষের বড়ি। বাড়ি গাড়ি টাকা কড়ি হবে একদিন বিষের বড়ি। কিসের এত বাহাদুরি করো আমার বন্ধুগণ। একদিন গেলে বিছনায় কইরা পায়খানা প্রস্রাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।
এই যে তুমি আজ তোমার সংসারের কর্তা, এই পরিবারের জন্য জোগাড় করতেছ অন্ন, এই ডাল ভর্তা। একটু দূরে কাকু। এই যে তুমি আজ তোমার সংসারের কর্তা, এই পরিবারের জন্য জোগাড় করতেছ অন্ন, এই ডাল ভর্তা। একদিন তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সাড়া।
একদিন তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সাড়া।
একদিন তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সাড়া। হাতের একটা লাঠি ছাড়া সবাই তোমার হবে পর। একবার গেলে ঘরে কইরা পায়খানা প্রস্রাব কইরা নষ্ট করবি ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।
কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর। কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর। কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।
এই যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, পুত্র কন্যা ঘরের নারী, নাতি পুতি বলিহারি যত প্রিয়জন। এই যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, পুত্র কন্যা ঘরের নারী, নাতি পুতি বলিহারি যত প্রিয়জন। তুমি মরলে সবাই বাঁচবে, টাকার লোভে সবাই নাচবে।
তুমি মরলে সবাই বাঁচবে, টাকার লোভে সবাই নাচবে।
তুমি মরলে সবাই বাঁচবে, টাকার লোভে সবাই নাচবে। ডাকলে না কাছে আসবে, তোমার কাছে নাই খবর। একবার গেলে ঘরে কইরা
পায়খানা প্রস্রাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না কেউ কইব না ধর বুইড়ারে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইড়ারে, কেউ কইব না ধর।
গানটা আমি বিক্রমপুর এক জায়গায় গানটা ধরলাম, ঢাকা বিক্রমপুর নাম শুনছেন না? এর কাছে খারাপ লাগতেছে নাকি বাবু? তখন এক মুরব্বী কাকা, মনে হয় বয়স ছোট বাজাও, মুরব্বী কাকা আইয়া আমারে 2টা টাকা দিয়া পাঁচ ধরে একটা শিক্ষা লইছে। আমি কই, কাকা অনেক মানুষ অনেকগুলো টাকা দিল, আপনি 2টা টাকা দিলেন, আমি তো বিষয়টা বুঝলাম না। কয় বাজান তোমার গানটা আর আমার প্রাণটা জুড়ে গেছে। আমি কই, কাকা কি হয়েছে? কয় বাজান সারাদিন কাজ কাম কইরা এই দুইটা টাকাই আমার কাছে আসছিল বাজান, এক প্যাকেট আকিজ বিড়ি নিয়ে যাব, কিন্তু বাবা আমি আকিজ বিড়ি না নিয়া আমি টাকাটা তোমারে দিয়ে দিলাম, বাবা তুমি একটু আমার লেগে দোয়া করবে। আমি কই, কাকা আপনার সমস্যা কি আমার একটু কন। কয় বাজান আমার একটা সন্তান আছে, যখন ছেলেটা আমার বড় হইল, বড় হইতে হইতে যখন ওই বিয়ের উপযুক্ত হইল, হঠাৎ করে একদিন আমারে ফোন কইরা কয়, বাবা আমি তো বিয়ে করে লাইছি। যখন বলে, কয় বাজান তোমার বউ নিয়া বাড়িতে চলে আসো। কারণ বাবাই বুঝতে পারছে ঘর তো ছিল একটা, রুম হচ্ছে একটা, এখন সন্তান যদি তার বউ নিয়ে আসে ওই ঘরে কি আর বাবা থাকতে পারবো? তাইলে বাজার দেখেন বাবার জায়গাটা কোথায় হয়ে যায়, বাইরে হয়ে যায়। সন্তানের সুখের জন্য থাকে বাবা রাস্তায় রাস্তায়। বউ নিয়ে যখন বাড়িতে আইছে, খারাপ লাগতেছে নাকি বাবা? বউ নিয়ে যখন বাড়িতে আইছে, দিন কয়দিন না যাইতি বউ কইতাছে, তোমার ভাত আমি খাবো না। কয় কেন? কয় তোমার বাপে বিড়ি খায় রাত করে কাশে, এই কাশাকাশি আমার ভালো লাগে। পোলাই যায় কয়, বাবা তুমি এখন এই বিড়ি খাওয়াটা বন্ধ করে দাও, আমি তোমারে পান আইনা দেবো, তুমি পান খাই।
বাপে কয়, বাবা দিলাম ছাইরা, আমি আর বিড়ি খামু না। তো বাবা এক কাম কর, আমার একটা বিড়ি আইনা দিবি, কারণ তোর মা যখন 2 বছরের কালে চলে গেছে, আমি তখন এই বিড়িটাই আমার সঙ্গী করে আমি আমার রাত্রি কাটাই দিছি, কিন্তু এই বিড়ি বাবা আমি আর খাবো না। তুই এক কাজ কর বাজান, আমার একটা বিড়ি আইনা দে, আমি জীবনের শেষ খাওয়াটা খাইয়ে দিই। একটা বিড়ি আইনা টান্দা খায় আর কয়, যা তোরে আমি ছাইরা দিলাম। কিন্তু বিড়ি যারা খায় বাজান তারা কিন্তু বুঝে, বুঝে না কেন খায়, কিসের কারণে খায়, এটা সেই বুঝে, আর পৃথিবীতে কেউ বুঝতে পারে না। দিন কয়েকদিন যাইতে না যাইতে কইতেছে, যাও তোমার বাবার এক কাজ করো, ওই যে গরুর ঘর আছে, ওই গরুর ঘরের পাশে একটা জায়গা করে দাও, যে কয়দিন তোমার বাবা বাঁচে গরুটারও দেখা হইব আর ওই ঘরের মধ্যেও থাকা হইব। এখন পোলার যদি বউ রাখতে চায় তাহলে বউ যা করবো তাই তো শুনতে হয়। পোলায় যায় ওই গরুর ঘরের পাশে একটা ঘর করে দিছে, বাবা ওই জায়গায় একলা একলা থাকে, মন চাইলে কয়টা দিলে খায়, না মন চাইলে না খায়, একা একা কাঁদে আর আল্লাহরে ডাকে। দিন কয়েকদিন না যাইতে ঘুইরা ঘুইরা একটা সন্তান যখন ফুটফুটে হইছে, তখন রিস্কাওয়ালা বন্ধু আছে না, ভ্যান গাড়িওয়ালার ভ্যান গাড়িওয়ালা বন্ধু আছে না বাবা, শিক্ষিত লোকের শিক্ষিত বন্ধু। এরকম ওই বেটার একটা বন্ধু আসলো খুব কাছের, যায় কয়, কিরে জামাল, তোর বলে নাতি হইছে, তুই কি নাতিটারে দেখছো? থাবাদা বুকটার মধ্যে ধইরা কয়, তুই যতটুকু খুশি না হইছস, আমার নাতি দেখে যখন তুই এত খুশি হইছস, তাইলে আমি যে জীবনের প্রথম দাদা হইলাম, আমার কাছে কতটুকু সুখ মনে হইতাছে। কিন্তু আমার সুখ তো নাই, আমার দুঃখের কোনো শেষ নাই। কয় কেন? কয় 2-3 দিন হইছে, এই পর্যন্ত আমার নাতিটারে আমার কাছে আইনা একটু দেখায় না। ডাক্তার কয়, খোকন তোর পোলাটার একটু লই আয়, আমার একটু দেহি। লইয়া যাইতে লইছে, আর বউ কয়, এই যদি ওই গরুর ঘরের মধ্যে আমার সন্তান যায় অসুখ বিসুখ হইতে পারে, তাইলে আমি তোমার ভাত খাবো না। পোলায় যায় কয়, বাবা এনে তো গোবরের মধ্যে ময়লা ছয়লা, এখানে আসলে তোমার নাতি অসুখ করব, এই কারণে এইখানে আসতে দিব না। থাবাদা পোলারে ধইরা কয়, বাবা এরকম কত ময়লার মধ্যে আমি তোরে মাথায় করে রাখছি, আমি তোরে নিচে ফালাই নাই, আল্লাহ তো তোরে রাখছে বাজান, তোরে মারে নাই।
ওদিক থেকে ঘরের বউ কইতাছে, যাও, ওই যে ঘরের পিছনে একটা আম গাছ আছে, তোমার বাবার ওই ঘরের পিছনে একটা আম গাছের মধ্যে একটা বাসা বানিয়ে দাও, ওই জায়গায় থাকবো, আর ওই জায়গায় থাকিয়া তোমার বাবা মরে না বাঁচে ওইটা আমার দেখার দরকার নাই। পোলারে যা কয় তাই করে। পোলাই যাইয়া আবার আম গাছের গোড়া জঙ্গলের মধ্যে একটা ঘর করে দিছে, দিয়া বাবারে ধুইয়া যখন আয়া পড়বো তখন বাবা পিছন থেকে ডাক দিছে। পোলায় কয়, বাবা তুমি কান্দো কে? কয়, বাজা আমি তো আমার জন্য কান্দি না। কয়, কেন কান্দো? কয়, বাজান আমি তো তোর লেগা কান্দি। কয়, কি লেগা বাবা? কয়, দেখ বাবা, আমি তো কোন সময় না যাই, কোন সময় কি জায়গা আমি কইতে পারি না, কিন্তু বাবা তুই তো আমার একমাত্র সন্তান ছিলি, আমি যদি মইরা যাই তুই যদি সুখে থাকোস তাইলে আমার ওইখানেও দেখা শান্তি পামু, আর যদি তুই কষ্টে থাকোস তাইলে আমি পৃথিবীর শেষ প্রান্তে থাকলেও বাজান কষ্টে থাকবো। কারণ আমি প্রশ্ন করে দেখতাছি, এই যে তুই আজকে যেমনি করে আমার এই আম গাছ তলা রাইখা গেলি, ওরে বাজান ওই যে দেখ তোর পোলাও খাড়ায় রইছে, একদিন আমার মতো করে যেদিন তুই বৃদ্ধ হয়ে যাবি তোর পোলাও যেমনি করে আমার মতো করে এই তোরে এই জায়গায় রাইখা যাইব রে বাবা, সেদিন তুই যখন একা থাকবি সেদিন আমি কবরে গিয়েও শান্তি পাবো না। ওই যে দেখ, ওই যে তোর পোলাও দাঁড়ায় রইছে, তোরে আমার মতো কইরা এই আম গাছের গোড়ায় একদিন তোরে রাইখা যাইব, সেদিন তুই বুঝবি আমারে একলা থুই আর কি যন্ত্রণা, আর তুই একা থাকার কি যন্ত্রণা। এই কথাটা আমি বলে গেলাম এই কারণেই, কারণ এই এলাকায় অনেক যুবক ছেলেরা আছে, আজকাল সমাজের মধ্যে চলাটা বড় কষ্ট হয়ে যায়, মুরব্বী মানে না, অনেক ছেলে পেলেরা আছে, এই তাদের জন্য এই কথাগুলো আমার। ও ভাই, তুমি 5 লক্ষ টাকা খরচ করে মদিনা মনোয়ারায় যাইবা, মক্কা যাইবা, এক খরচ, এটা হইলেও হইতে পারে, কবুল না হইলেও না হইতে পারে। তুমি ওই যে লক্ষ লক্ষ টাকা করে খরচ করে সৌদি যাইবা, আল্লাহ কয় আমি ওটা কবুল করতেও পারি নাও করতে পারি। এই মানুষ, তোর ঘরের মধ্যে আমি রেখে দিলাম কাবা শরীফ, তোর ঘরের মধ্যে রেখে দিলাম আমি মদিনা শরীফ। যদি কোনো সন্তান কোনো বাবার পায়ের মধ্যে প্রতিদিন 1000 বার চুমা খায়, আল্লাহ কয় আমি ওর আমলনামার মধ্যে 1000 হজের সওয়াব লিখে দিই। যদি কোনো সন্তান তার মায়ের পায়ের মধ্যে 1000 চুমা খায়, আল্লাহ কয় আমি ওর আমলনামার মধ্যে 1000 হজের সওয়াব লিখে দেই। এইটা কোনোদিন কবুল হইব না, হইব না, এরকম কোনো কথা থাকবো না, ওইটা কবুল হইতেই হইব। তাইলে বাজানরা, যদি কোনো সন্তানরা তোমরা বাবা মায়ের সাথে অন্যায় অত্যাচার করে থাকো, তবে আজই চলে যাও, যাইয়া বাবা মায়ের পায়েওটা ধইরা চোখের পানি দিয়া তোমার বাবার পাওটা তোমার মার পাওটা ধোয়া দাওগা, দেখবা তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তোমার মাফ করে দিছে। তাই কি কয়, হে মানুষ বিনয় করে শাহ আলম সরকার, এ মানুষ বিনয় করে শাহ আলম সরকার, বাবার হাতে সংসার করা, মা থাকলে ঘরে পড়া, সেবা করো তার। এ মানুষ বিনয় করে শাহ আলম সরকার, বাবার হাতে সংসার করা, মা থাকলে ঘরে পড়া, সেবা করো তার। এ মানুষ বিনয় করে শাহ আলম সরকার, বাবার হাতে সংসার করা, মা থাকলে ঘরে পড়া, সেবা করো তার। ও মানুষ বিনয় করে শাহ আলম সরকার, বাবার হাতে সংসার করা, মা থাকলে ঘরে পড়া, সেবা করো তার।
ওরে তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে,
ও তাদের সেবা না করিলে তুমিও ঘরে করিলে,
তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে, অসুখে তোমায় ধরিলে হিসাব হবে বরাবর।
একবার গেলে ঘরে পড়িলা, পায়খানায় আর প্রস্রাব গো কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর পাগলা রে, কেউ কইব না ধর।
কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।
বাড়ি গাড়ি টাকা কড়ি বাদাম হবে একদিন বিষের বড়ি,
আরে বাড়ি গাড়ি টাকা কড়ি হবে একদিন বিষের বড়ি।
বাড়ি গাড়ি টাকা কড়ি বাদাম হবে একদিন বিষের বড়ি। কিসের এত বাহাদুরি?
করুই আমার বন্ধু ঘর, একবার গেলে ঘরে কইরা পায়খানা প্রস্রাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর পাগলা রে, কেউ কইব না ধর।